হ্যালো রংপুর, খাবো ভরপুর, তাই চলে আসলাম কারমাইকেল কলেজের পাশে লালবাগ মোড়ে ডিম চিতই পিঠার দোকানে। আর এই পিঠা যে এত স্বাদ, না খালি বুঝবেন না। তাই এই পিঠার স্বাদ নীতি আমার মতো ভোজন রসিকরা ভিড় জমায় এই লালবাগ মোড়ে পিঠার দোকানে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এই যে চলে আসলাম লালবাগ মোড়ের উপরে। আর এটা হচ্ছে আপনার কারমাইকেল কলেজ, কারমাইকেল কলেজের গেটের পাশেই এই যে পিঠা, চিতই পিঠা দোকানগুলো। এখানে চিতই পিঠা এবং ডিম পিঠা দুটোই পাওয়া যায়। আর এখানে এই যে সিরিয়াল বাই সিরিয়াল সব পিঠার দোকান। এই যে, আর এই যে আমাদের এই যে ডিম পিঠাটা তৈরি হচ্ছে, এই যে পিঠার মধ্যে যে ডিম দিয়ে দিল, এটাই হচ্ছে সেই ডিম পিঠা। একটা পিঠায় একটা ডিম যায়। এটা কি দিচ্ছেন? ম্যাগি মশলা। ডিমের মধ্যে কি ঝাল পেঁয়াজ সব দেওয়া? বাস ঢেকে দিল, কিছুক্ষণের মধ্যে ডিম পিঠাটা রেডি হয়ে যাবে। আর এটা হচ্ছে নর্মাল চিতই পিঠা। আমরা তো নর্মাল চিতই পিঠা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ডিম পিঠা, ডিম চিতই পিঠাটা সচরাচর সব জায়গায় পাবেন না। রংপুরে এই পিঠাটা পাবেন। আর এটা হচ্ছে কারমাইকেল কলেজের পাশেই লালবাগ মোড়ে। এটা কি বানা? এটাও ডিম পিঠা হবে। আমাদের দুটো দুটোই স্পেশাল করে হবে। হ্যাঁ, এটা কি? এটা সরিষা ভর্তা।
সরিষা ভর্তা,
আর এটা
বাদাম,
কি বাদাম?
এমনি বাদাম দিবেন।
মানে চীনা বাদাম, চীনা বাদাম বাটা, তাই তো, ঝাল দিয়ে। এটা এটা শুটকি।
শুটকি ভর্তা,
আর এটা কি?
ধনিয়া ভর্তা।
ধনিয়া ভর্তা। এটা হচ্ছে মশলা, এই চিতই পিঠার সঙ্গে খাওয়ার জন্য এই মশলাগুলো। আর এখানে পিঠা খাওয়ার জন্য দেখেন কত মানুষ এখানে দাঁড়ায়। আর এটা হচ্ছে কারমাইকেল কলেজের গেট, অনেক নাম করা একটা কলেজ, যে কলেজকে সবাই চেনে, অনেক পুরাতন একটা কলেজ। হয়ে গেছে এটা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিম পিঠাটা হয়ে গেছে। ফুলে তো একদম পুরো বালিশ হয়ে গেছে। এই যে এই যে সেই ডিম পিঠা।
এই দেখতে পাচ্ছেন ডিম পিঠা ম্যাগি মশলা দিয়ে এই ডিম পিঠাটা রেডি। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, ও সেন্টে তো মাথা নষ্ট। এই যে আমরা দুটো অর্ডার দিয়েছিলাম, এদের একটা রেডি। এই যে এটা হচ্ছে সেই এক পিঠা, মানে ডিম চিতই পিঠা যাকে বলা হয়, এটাই হচ্ছে সেই ডিম চিতই পিঠা। আমি এর আগে কখনো খাইনি, আজকেই প্রথম ট্রাই করব, আশা করি ভালো হবে। এই পিঠার দাম কিন্তু বেশি না, অনলি তিরিশ টাকা। তার সাথে এই মশলাগুলো ফ্রি। এখানে ধনে বাটা, সরিষা বাটা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, তারপরে ধনের পাতা ভর্তা। আর এই কুনারটা একটু খাইয়ে ফেলেছি আমি, লোভ সামলাতে না পারে একটু খাওয়া শুরু করে দিছি। এখন এক হাত দিয়ে ক্যামেরা ধরছে আর এক হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি। এ দেখেন কি সুন্দর, দেখেছেন? আমার বন্ধু অলরেডি শুরু করে দিয়েছে, ও খাওয়ায় কোনো দেরি নাই, ও আছে খাওয়া গরম গরম খাওয়া বেশি পছন্দ করে।
সেই টেস্ট আছে,
ঠিক আছে, অলরেডি ও শুরু করে দিয়েছে, আমিও খাবো একটু পর। বন্ধু কেমন লাগছে তোমার কাছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। এতে কয়বার খাইছো?
প্রথমবার
কে তুমি রংপুরে থাকো, তুমি খাওনি এর আগে?
না খাওয়া হয়নি,
আরে এই ডিম ডিম চিতই পিঠা তো হেভি ফেমাস জিনিস একটা,
প্রথমবার খাচ্ছি, ভালো লাগছে।
কত মানুষ খাচ্ছে। আসলে খুব টেস্টি একটা খাবার ডিম পিঠা।